Hare Krishna Hari বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। তোমাদের সকলকে natkhat kanhaiya YouTube চ্যানেলে স্বাগত। বন্ধুরা, তোমরা যে গোপাল সোনাকে দেখছো, বড় গোপাল সোনা, ওনারই কিন্তু আজকে প্রাণ প্রতিষ্ঠা হবে আর পঞ্চামৃত অভিষেক হবে। মানে পয়লা বৈশাখের দিন কিন্তু এই আয়োজন করা হয়েছে। তো আমি আজকে এই ভিডিওটা ছাড়ছি। তো দেখো, আমাদের রাধা মাধবকে আমি নিউ ড্রেস পরিয়েছিলাম সেই দিন পয়লা বৈশাখের দিন। আর আমাদের কানাই, আমাদের মাধব আর লাড্ডুকেও কিন্তু ড্রেস পরানো হবে। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর তোমরা হয়তো সকলেই জানো যে আমাদের তুলসী মহারানীকে কিন্তু জলঝরা প্রদান করতে হয়। 14 এপ্রিল থেকে কিন্তু তুলসী মহারানীকে জলঝরা প্রদান আরম্ভ হয়েছিল। তো তোমরা কিন্তু এখন থেকেই তুলসী মহারানীকে জলঝরা প্রদান করো। আর দেখো এখন যেহেতু পয়লা বৈশাখ, মানে আজকের দিনে পয়লা বৈশাখ ছিল, আর আমি এই শাড়িটা নতুন কেনা হয়েছিল, আমি শাড়িটা পরে নিচ্ছি। আর তারপরে কিন্তু আমাদের যে গোপাল সোনা, ওনাদেরও কিন্তু পরানো হবে নতুন নতুন ড্রেস। তো এখন আমি গোপাল সোনাদেরকে কিন্তু ভোগ দিয়ে দেবো, সকালের ভোগ। তো গোপাল সোনারা কিন্তু প্রথমে ভোরবেলায় যে মঙ্গল আরতির টাইমে তখন কিন্তু একবার প্রসাদ পায়, তারপরে নেক্সট আবার 7টার সময় প্রসাদ পায়, যেটা আমার বাবা ওনাদের দেন। আর এখন আমি গোপাল সোনাকে দিচ্ছি, এখন প্রায় 9টা বাজে। এখন কিন্তু আমি গোপাল সোনাকে এই সমস্ত খাবার দিচ্ছি। আর এখানে কিন্তু অনেক খাবার রয়েছে। তোমরা অনেকেও তোমরা দেখবে যে যারা নিরামিষ খায় তারা কিন্তু তাদের কিন্তু শরীর দুর্বল হয়ে যায়, উইকনেস চলে আসে। তো আমরা কিভাবে নিজের শরীরটাকে সুস্থ রাখবো, কারণ যখন আমরা শরীর সুস্থ রাখবো তখনই কিন্তু আমরা ভগবানকে পুজো দিতে, ভগবানের সেবা করতে তখনই আমাদের সুবিধা হবে। তো কী কী খেলে আমাদের শরীর স্ট্রং থাকবে, কী কী প্রোটিন, ভিটামিন সমস্ত কিছু কিন্তু তোমাদের খাবার যে লিস্ট সেটা কিন্তু আমি তোমাদের অন্য একটি ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখন কিন্তু আমি আমার যে গোপাল সোনা, আমার কানাই, মাধব আর লাড্ডুকে কিন্তু স্নান করিয়ে দিচ্ছি আর নিউ নিউ ড্রেস পরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের কানাই, মাধব আর লাড্ডু সোনা কিন্তু রেডি হয়ে গেছে নিউ ড্রেস পরে। এবার আমরা আমাদের বড় গোপাল সোনাকে কিন্তু ড্রেস পরিয়ে দিচ্ছি। আর দেখো, এটা হচ্ছে সাদা কালারের, এরকম কিন্তু পরানো হয় অভিষেকের টাইমে। তোমরা হয়তো দেখেছো মায়াপুরে রাধা মাধবকেও কিন্তু যখন অভিষেক করানো হয় তখন ওরকম ড্রেস পরানো হয়। আর এখানে দেখো গাঁথা হচ্ছে এই ড্রাই ফ্রুটসের মালা, এটা হচ্ছে কিশমিশের মালা। তো বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসের মালা কিন্তু বানিয়ে তারপরে ভগবানকে পরিয়ে তারপর কিন্তু অভিষেক করতে হয়। আর এখানে দেখো আমাদের সেই নতুন গোপাল সোনার জন্য কিন্তু বড় থালা নেওয়া হয়েছে। আর যেগুলো যেগুলো লাগবে অভিষেকের টাইম আমি সেগুলো রেডি করে নিলাম। আর এই গোপাল সোনার কিন্তু নামকরণ হবে, আমি এখন নাম জানাচ্ছি না, যখন নামকরণ হবে তোমাদের আরেকটা ভিডিওতে আমি দেখাবো যে গোপাল সোনার নামকরণ। আর এগুলো সব রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার মা আমাদের গোপাল সোনার জন্যে খুবই টেস্টি টেস্টি খুবই সুস্বাদু প্রসাদ বানাচ্ছিলেন। তো তোমাদের আমি দেখাচ্ছি, দেখো তোমরা যারা যারা আমাদের বাড়িতে আসবে তারাও কিন্তু খুব টেস্টি টেস্টি প্রসাদ পাবে। তোমরা অবশ্যই আমাদের বাড়িতে এসো।
আর এই জন্য আমি তোমাদের দেখালাম যে কীভাবে আমার রান্না করেন। তোমরা যদি কোনো রেসিপি চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও, কারণ অনেক কিছু রয়েছে, নিরামিষ আইটেম, ভগবানের প্রসাদ, মানে 56 ভোগ, তার মধ্যে আরও অনেক কিছু রয়েছে। তো তোমাদের যদি কোনো রেসিপি চাই তোমরা আমাকে জানাতে পারো। আর এখন হচ্ছে গোপাল সোনার যে পঞ্চামৃত অভিষেক, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তোমরা দেখলে আমাদের গোপাল সোনার কিন্তু স্নান এবং শৃঙ্গারের পর এবার আমাদের গোপাল সোনার জন্য কিন্তু ভোগ রেডি করা হচ্ছে। আর এটা হচ্ছে ভোগ, আর তারপরে কিন্তু হবে প্রসাদ। অনেকেও গুলিয়ে ফেলে ভোগ আর প্রসাদের মধ্যে। তো ভোগ হচ্ছে সেটা যেটা আমরা ভগবানকে অফার করি, আর যখন ভগবান সেটা অ্যাকসেপ্ট করেন তখন সেটা হয় প্রসাদ। তাহলে প্রসাদ কথার অর্থ কী? প্রসাদ হচ্ছে প্রভুর সাক্ষাৎ দর্শন। অর্থাৎ যদি তোমরা প্রভুর সাক্ষাৎ দর্শন পেতে চাও, ভগবানের কৃপা লাভ করতে চাও, তাহলে অবশ্যই ভগবানের কিন্তু প্রসাদ পেতে হবে। তাই অবশ্যই ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে প্রসাদ পাবে। ভগবানকে কিন্তু ভোগ দেওয়ার পর এবার আমাদের যজ্ঞ হচ্ছে রাধা মাধবের উদ্দেশ্যে, আমাদের গোপাল সোনার উদ্দেশ্যে কিন্তু যজ্ঞ করা হচ্ছে। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তারপরে আমাদের একটু কীর্তন হবে, আর তারপরে কিন্তু আমাদের ভিডিওটা শেষ হবে। তোমরা ভিডিওতে লাস্ট অবধি দেখতে থাকো, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
বন্ধুরা, তোমাদের নেক্সট ভিডিওতে কিন্তু দেখাবো আমাদের সেই নতুন গোপাল সোনার কিন্তু নামকরণ, আর তোমরা সেটার জন্য অপেক্ষায় থেকো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Hare Krishna, হরি বল, জয় শ্রী রাধে শ্যাম।